আমি কইলে তুই আইস, আমি কইলে তুই আইস, আমি কইলে তুই আইস। গাইস, এটা হলো আমার বড় ভাই।
আমার ঘরের ডেগা।
এটা কুমিল্লা স্টেশনে যাচ্ছি, স্টেশনের উপরে উঠবো। এটা হলো টিকিট কাউন্টারের জায়গা, টিকিট কাউন্টার।
লিগাইব।
এটা কই যাও, তার না এদিকে যাস না, আমি কথা
আমরা তোর হাত আরো লম্বা কর, তোর হাত আরো লম্বা কর।
এমনি
নিয়ে খাবলা দিয়ে
এমনি কথা।
অনেক যারা
তার না কর, আর জোরে আর জোরে আর।
তাড়াতাড়ি।
গাইস, এটা হলো Comilla station. Comilla is this band, Comilla station. Guys, আমরা উঠতেছি ব্রিজের উপরে।
স্টপ করে দিবি
এ তানহা, আমরা কোথায় যাচ্ছি? ওখানে যে আমরা কি করব? ওখানে যে আমরা কি করব?
আমি গান বাজার কাছে দাও।
গাইস, আমাদের কুমিল্লা স্টেশন কেমন লাগে বলবেন।
তোমার জামাই।
আমরা বাসার থেকে, মানে আমার বাড়ির কাছে থেকে স্টেশন অনেক কাছে। আমার বাড়ি অনেক, মানে আমার বাসার থেকে ধরেন না একটা কাইকদা বাইলে আমাদের বাসার পাশেই স্টেশন। আর উনি হয়েছে ভাইরাল, আমার ভাই ভাইরাল। হয়েছে তার। হ্যাঁ হ্যাঁ
ভিডিও আনি না।
আরে বাড়িছি না,
তো 2 মিনিট
বাড়িছি না।
কি তো কুদু করলে কার সাথে করবো?
যা তুই দে, এটি বল দাঁড়িয়ে যা মনে হচ্ছে। এত লাগে ভিডিও করছি আমি হয়েছে না। তার মধ্যে অন্তে করতে করতে না। যা তুই দাঁড়িয়ে
এই যে চট্টগ্রাম যাওয়ার চট্টলা এক্সপ্রেস আসিতেছে কুমিল্লা স্টেশনে, চট্টগ্রাম উদ্দেশ্যে কুমিল্লা থেকে ছেড়ে যাবে চট্টলা এক্সপ্রেস। কুমিল্লা রেল স্টেশন পোলের উপরে, ওভার ব্রিজের উপরে গাঞ্জার সিগারেট বানায় আর খায় এখানে। হ্যাঁ, এই যে চট্টলা এক্সপ্রেস কুমিল্লা স্টেশন ঢুকতেছে, কুমিল্লা স্টেশন ঢুকতেছে চট্টলা এক্সপ্রেস। হ্যাঁ, চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে চট্টলা এক্সপ্রেস আসিতেছে। চট্টগ্রাম যাবে চট্টলা এক্সপ্রেস, কুমিল্লা থেকে ছেড়ে যাবে চট্টলা। এই চট্টলা এক্সপ্রেস যে কুমিল্লা স্টেশনে যাত্রীর সংখ্যা দেখেন। এই যে চট্টলা এক্সপ্রেসে যাবে চট্টগ্রাম, এখান থেকে কুমিল্লা থেকে চট্টগ্রাম যাবে চট্টলা এক্সপ্রেস, চট্টগ্রাম উদ্দেশ্যে কুমিল্লা থেকে ছেড়ে যাবে। আর এখানে দেখেন ব্রিজের উপরে এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে দক্ষিণ সাইডে, সিঁড়ির মুখে যে দাঁড়িয়ে আছে এগুলি সব গাঞ্জা পোটলা নিয়ে গাঞ্জা বানায়। এখানে দেখেন এগুলা। কুমিল্লা স্টেশনের পরিবেশ নষ্ট হয়ে গেছে এখানে এত। এই যে চট্টলা এক্সপ্রেস ঢুকলো কুমিল্লা স্টেশনে। চট্টগ্রামের উদ্দেশ্যে কুমিল্লা থেকে ছেড়ে যাবে এখনই, মাত্র আসতেছে কুমিল্লা স্টেশন। চট্টলা এক্সপ্রেস ঢাকা থেকে আসছে, চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
যে ট্রেনের পিছনের অংশ, ট্রেনের পিছনের অংশ দেখেন। এই আগারে যা। আট, আট। এই ব্রিজের উপরে ওপেন গাঞ্জা বানিয়ে খায়, ওপেন ছেলেরা গাঞ্জা বানিয়ে খায়। কি করে জিআরপি পুলিশরা কুমিল্লা স্টেশনে? কি দেখার কেউ নাই এগুলা। কুমিল্লা স্টেশনে এগুলো দেখার কেউ নেই। এমন পরিবেশ নষ্ট হয়েছে। এই যে ট্রেনের পিছনের অংশ। এই যে চট্টলা এক্সপ্রেস দাঁড়ায় আছে কুমিল্লা, কুমিল্লাতে দাঁড়ায় আছে চট্টলা এক্সপ্রেস ট্রেন, এখনই ছেড়ে চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। ভালো লাগে যদি ভিডিও আপনাদের, তাহলে লাইক শেয়ার করে দিয়েন। আপনাদের কুমিল্লা ধর্মপুরের রেল স্টেশন। এই যে চট্টলা এক্সপ্রেস এখনই ছেড়ে যাবে কুমিল্লা থেকে, কুমিল্লা স্টেশন। এই যে স্টেশনের ফ্লাইওভার ব্রিজের উপরে কুমিল্লা স্টেশনে এই যে চট্টলা ছেড়ে যাচ্ছে, চট্টলা এক্সপ্রেস ছেড়ে যাচ্ছে। এই যে কুমিল্লা স্টেশন থেকে ছেড়ে গেল। এই যে কুমিল্লা স্টেশনের পরিবেশ দেখেন, এত পরিবেশ নষ্ট হয়েছে স্টেশনের। স্টেশনে এই যে ব্রিজের ওই কর্নারে, পূর্ব দিকের সিঁড়ি কর্নারে এখানে বসে গাঁজা বানায় খায় ছেলেরা। এই অবস্থা দেখেন।
কুমিল্লা স্টেশন থেকে এখনই চট্টলাটা ছেড়ে যাবে। এই ছেড়ে গেল, এই যে স্টেশন থেকে ছেড়ে গেল চট্টলা এক্সপ্রেস ট্রেন, চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এই তো ছেড়ে দিল গাড়ি, কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে দিল। এই যে আপনাদের ভাইরাল চাচার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। এই ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে চট্টলা ছেড়ে গেল, কুমিল্লা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে।
উঠে গেছে, এই যে উঠে গেছে। না, বুঝছি তো।
আল্লাহ হাফেজ।